ফেসবুকের স্ট্যাটাস শ্বশুরবাড়ির রেস্টি করা সম্পত্তি, যাতে বৌমা নামের অপশানটির কোনো অধিকার নেই। আপনি চাইলেও দিন শেষে একটা স্ট্যাটাস মনের মতো করে পোস্ট দিতে পারবেন না। সেটা হলো শ্বশুরবাড়ি নামক আদালতের জঘন্যতম অপরাধ। আর এই অপরাধের রায় হলো মৃত্যুদণ্ড। এর থেকে ভালো কোনো কিছু বিশ্লেষণ করতে পারলাম না। কেন রে ভাই, আমার বাপ বিয়ে দেওয়ার সময় কি এটাও বলে দিয়েছিল নাকি যে আমার মেয়ের স্বাধীনতাগুলোকে আজকে বিয়ে দিয়ে দিলাম, তাতে আর কোনো হস্তক্ষেপ খাটবে না আমার মেয়ের? আচ্ছা বলেন তো, নিজের মতো করে একটা স্ট্যাটাস দেওয়াও কি ভুল, অন্যায়? যদি কারোর ক্যারেক্টারের সাথে মিলে যায় সে দায় তো আমার না, তাই না? কি আজব দুনিয়া বলেন তো, করলে দোষ নেই, বলতে গেলেই দোষ। খুব শখ করে একটা ফেসবুকে পেজ খুলেছিলাম, কিন্তু দুর্ভাগ্য সেটা আমি বেশি দিন চালাইতে পারলাম না। তার কারণ আমার কথাগুলো কারোর গলায় কাটা হয়ে বাজছিল। থাক, ছেড়ে দিলাম। ভাবলাম ইউটিউবে একটা পেজ খুলি, দেখি তাও এতে মনের কথাগুলো বলতে পারি কিনা। কার কার ভাগ্যে এমন স্ট্যাটাস অপরাধ একটু কমেন্টে জানাই যাবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে ইরার বাবা আজও কিন্তু ঘের থেকে অনেক মাছ নিয়ে আসছে। আর এই মাছগুলো কিন্তু আমার ঘেরেরই মাছ সব। মানে আমি আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমার একটা ছোট জায়গা আছে, মানে সেইটার মাছগুলো ধরা হয়নি, তো সেই মাছগুলো এখন ধরতেছে উনি, তো সেই মাছগুলো নিয়ে আসছে। আর দাদি শাশুড়িও কাটছিল, আমিও কাটছিলাম। মানে জানেন তো মাছ নিয়ে আসলে এতগুলো মাছ তো কাটাতে হওয়া একটা মানে ভীষণ ঝামেলার ব্যাপার। তো মাছগুলো সব কেটে নিয়ে আমি মানে আমার সকালের যে কাজ সেগুলো করে নিচ্ছিলাম, বাসনগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর অফ ক্যামেরায় ততক্ষণে আমি মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরাতে রেখে আসলাম। ভাবলাম বাসনগুলো মাজতে মাজতে পানিগুলো ঝরে যাবে মাছের, আর গিয়ে ফ্রিজে রাখতে পারবো। আর এই যে দেখতে পাচ্ছেন আমার চাল ছিল না, তো সেজন্য ইরার বাবা চাল কিনে নিয়ে আসছে। আর আমি যে দুপুরে রান্না করব তো সেজন্য ফ্রিজ থেকে তরকারি বের করে নিলাম। তো এক আজকে বাটা ছিল না মোটে আমার, আমি প্রায় পেটে রাখি, একটু থাকে আমার এক দুই দিনের, তো আজ মোটেও ছিল না, তো সেজন্য একটু বাটাবাটি করে নিলাম। আর বাটাবাটি তো কাটাকাটির পালা শেষ, তো ভাবছি রান্না বান্নাগুলো একটু করে নেই, কারণ ইরা যেহেতু সকাল সকাল খায় তো ছোট খিদে পায়, তো ভাবছি যে রান্নাগুলোও একটু সকাল করে করে নেব। আর রান্নাটা আমার মনে হয় যে রান্না হলো সবচেয়ে বেশি ঝামেলার কাজ। আপনি দেখবেন যে রান্না খাওয়া যদি না থাকতো তো আমার মনে হয় যে মানুষের কোনো কাজই থাকতো না। আর রান্না যদি না থাকবে মনে আমার মনে হয় যে দুনিয়ার সব কাজ আমি করে আসতে পারি, মানে রান্নায় যতটা সময় লাগে ততটা সময় হয়তো অন্য কোনো কাজে আমার দিতে হয় না।
এ রান্না করতে আসলে কাটতে হবে, বাটতে হবে, সব গুছাতে হবে, নিয়ে আসতে হবে, তারপর কিন্তু রান্না করতে হবে। আবার রান্না করার পর কিন্তু এইগুলো সব কিছু আবার গুছিয়ে মেজে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। তো যাই হোক, আপনাদের সাথে একটু বক বক করছিলাম, করতে করতে দেখতে পাচ্ছেন যে আমার বরবটিটা কিন্তু ভাজি হয়ে গেছে। এটাই বাবা নিয়ে আসছিল, তো ফ্রিজে ছিল, তো ভাবলাম বরবটিটা আজকে ভাজি করি, কারণ বরবটি যদি ফ্রিজে বেশি দিন রাখি ওটা ভালো লাগবে না খেতে। তো সেজন্য ওটা বের করে ভাজিটা করে নিলাম। আর এখন আমি আলু বেগুনটা রান্না করব, তো সেজন্য কিন্তু সব কিছু মশলা দিয়ে কষিয়ে মা মানে চিংড়ি মাছটা দিলাম, কারণ আমার মনে হয় যে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে রান্নাটা যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার আজকে একটু এক্সট্রা কাজ আছে, তো সেজন্য ভাবছি চিংড়ি মাছটা দিয়েই দুপুর রান্নাটা সেরে নেই, আর একটু তাড়াতাড়িও হয়ে যাবে এটা। আমার মনে হয় বাড়ির বউদের জীবনে কখনোই অবসর থাকে না, অবসর নেই, এটাও হয়তো কখনো কোনো অধ্যায় ছিল না। সারাদিন বাড়ির সমস্ত কাজ কাম করো, বাচ্চা কাচ্চা সামলাও, রান্না বান্না করো, ঘর বাড়ি গুছাও, তারপরেও দিন শেষে মনে হবে যে বৌমা শব্দটি মানে এই মানুষটি, এই অধ্যায়টি ব্যর্থ। আপনি কখনোই কারো কাছে ভালো হতে পারবেন না। দিন শেষে কোনো না কোনো অব্যর্থ জিনিস আপনার থেকেই যাবে। কেন জানি মাঝে মধ্যে মনে হয় যে আমি আমার জীবনের কাছে হেরে যাওয়া একজন পরাজিত সৈনিক। জীবন থেকে তো অনেক কিছুই হারালাম, কিন্তু তার বিনিময়ে খারাপ ছাড়া ভালো কিছু আর জীবনে পেলাম না। আচ্ছা বলেন তো, দোষ না করেও কখনো দোষী হয়েছেন? আমি হয়েছি। সংসার জীবনে এমনও অধ্যায়ের সম্মুখীন আমি হয়েছি যে যেখানে নিজে কিছু না করেও বারবার ঠিক সেই কাজটার জন্য আমি কথা শুনেছি মানুষের কাছে, সেই মানুষগুলো আমাকে কথা শোনাতে বাধ্য হয়েছে। আজ ছেড়ে দিলাম দুনিয়ায়, কাল কিয়ামতের দিন পার পাবে তো? জীবনের সব কষ্টগুলো চোখের পানি হয়ে ঝরে আল্লাহর কাছে জমা হচ্ছে, ঠিকই একদিন তার হিসাব নিকাশ তিনি দিবেন। তার আদালতে কোনো সুদ ঘুষ চলবে না, আর কোনো অন্যায়কারের জয়ও হবে না। তো যাই হোক, পুঁটি মাছগুলো দেখতে পাচ্ছেন যে অনেক বড়। এই মাছগুলো ঘেরের মানে ফিট খাই, তো সেজন্য স্বাস্থ্যও একটু ভালো, আর এরকম বড় হয়েছে দ্রুত কিন্তু ফিডের জন্য। সাতক্ষীরা জেলায় কিন্তু প্রচুর সাদা মাছের চাষ করা হয়। আমার হাজব্যান্ডেরও কিন্তু সাদা মাছের ঘের। উচ্চ বিলাসবহুল জীবনযাপন হচ্ছে মানসিক শান্তিটাই জীবনে আসল, এটা আমি মনে করি। কারণ পৃথিবীতে মানসিক যন্ত্রণার মতো আর কোনো যন্ত্রণা হয়তো আর নেই। তো যাই হোক, পুঁটি মাছে কিন্তু প্রচুর কাটা, তো সেজন্যই মাছটা কিন্তু আমি একবারে ভাজা ভাজা করছি, মানে যাতে মাছের ভিতরের কাঁটাগুলো ভাজা ভাজা হয়ে যায়, মানে গলায় যাতে না ফোটে আর কি। কারণ এই ছোটো মাছগুলো খেতে কিন্তু এই করে সব সময়, এর কাঁটাগুলো অনেক ভয়ঙ্কর, মানে গলায় যদি বেঁধে যায় এর মতো জ্বালা আর নেই। ভালো থাকবেন সবাই।